গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। সকাল থেকে এসে প্রচুর কাজ কাম হয়ে গেছে, জল টল ভরে রেডিও করে ফেলেছি। আর এই যে কালকে যেই শাড়ি কিনেছিলাম ঠিকভাবে তো পরতেই পারলাম না, সাজুগুজু করতে পারলাম না, যেহেতু এখানে কিছু নেই। টিপ টিপ এনেছি ব্যাগের মধ্যে, আর পরিনি। যাই হোক কোনো মতে একটু পরে নিয়েছি, তাও তো গুছিয়ে টুছে চলছে, বুঝেছো। আর এই যে গুছিয়ে গাছিয়ে নিয়ে এসেছি কিছুটা বাড়িতে, গঙ্গা জল টল সব এনেছি, মিষ্টি নিয়ে এসেছি। ও ভালো লাগছে, আসো তুমি, আসো মা, আসো। হ্যাঁ ওর আজকে দিদি বুনুটাকে নিয়ে আসা হয়নি তো ওর একটু কষ্ট হচ্ছে বেশি, বুঝেছো। আমি আর আমার দাদা সকালবেলা থেকে প্রচুর কষ্ট করে নিয়েছি, আর জল টল ভরেছি। আর এখন ছাদের ওপরে যাব, উঠতে পারবো কিনা জানি না আজকে, কেন কালকে তো মই ছিল আর তাও উঠেছি ছাদে, আর আজকে তো উঠতে পারবো।
ওর বুনু তো ঘুমাচ্ছে।
এখন এই উঠবো, উঠতে হবে, না উঠলে তো হবে না। এইবার যাব ছাদে মাথায় পুজো দিতে, মানিয়ে যাবে, আমিও যাব, সবাই রেডি হয়েছি। চলো যাই, একবার আমাদের ঘুরে দেখাই, তারপরে উঠবো।
আর এখন এখানে আমার মা চা কিনতে গেছে।
এগুলো কত? না তুমি আমি তো
আর এখানে দেখো কত কদম ফুল ফুটেছে, এই যে কি সুন্দর লাগছে না দেখ কদম ফুলগুলোকে।
10-এরটাই দাও, এটা 20টা আছে।
একটা পাড়া যাক, আমার বুনুকে দিতে হবে। কোনটা যে পারবো পারি, পেরে নিয়েছি।
এনে দিতে ভালো করেছো, না হলে দুষ্টামি লেগে যাবে।
ভালো মাঝে কখন আসবে একটুখানি।
আজকে আমাকে কেমন লাগছে বলো তো? মুখটাও একটু পরিষ্কার পরিষ্কার লাগছে, তাই না?
কেমন লাগছে বলো তো?
এটাকে কেমন লাগছে বলো তো?
আমার সবসময় মুখ পরিষ্কার,
ও তো আমার থেকে অনেক পরিষ্কার, তা বলে আমার থেকে অতটা পরিষ্কার ছিল না, এখন হচ্ছে। আমি এখন বয়স হয়ে গেছে, তাই না? ওর জন্য
তোমার বয়স এখনো হয়নি।
আমিও কালো হয়ে গেছি, আগে বুনুর মতন ফর্সা ছিলাম। বল বুনু, হ্যাঁ ছিলাম না?
ওই জন্য তাই সকালবেলায় শাড়ি পরেছি, শাড়িটাও তো ভালো করে পিন টিন করতেই পারলাম না, কিছু করতে পারলাম না। আর ওই ফুল দিয়েছি, কাজলটা তো কাজে কাজল দিয়েছি ওই কম মানে ক্যামেরায় দেখে দেখে। এইটা দেখছো দেখছো, ও কাজ করছে।
ক্যামেরা ক্যামেরা হয়েছে হয়েছে। মেঘও ডাকছে আজকে সেরকম, মেঘও করেছে আজকে সেরকম।
কানে যাবে, মার খাবে।
করিস না বুনু,
পুরো চুল ভর্তি হয়ে গেছে ফুলে ফুলে। অবশ্য আমি চুলটা খুলবো।
যা ফুল মনে হয় পড়ে গেল।
ফুল তো আর পাইনি, বুঝেছো? কত ইচ্ছা ছিল, কত রকমের ইচ্ছা ছিল, কিন্তু হলোই না।
কদম ফুলই গুজি
তার ইচ্ছা থেকে কি হবে, সব কি আর পূর্ণ হয়? যখন ঘরে উঠবো তখন পূরণ করবো, তখন তো সময় পাবো। এটা
কেন? আমরা তো ইউনিক জিনিস দিচ্ছি, এরকম কেউ দিয়েছে এখনো কদম ফুল মাথায় বলো তো? এখন এখানে পুজো দেওয়া হবে।
ঠিক আছে, কোথায় দেবো? নিচে দিতে হবে।
ওখানে মিষ্টিটা একটা কিছু করে হ্যাঁ, তোমার মিষ্টি দে, প্যাকেট ধরে দিয়ে রাখ। ধান দুটো দিয়ে দে।
টাকাটা কোথায় দেবো এখানে?
এটা আবার মিষ্টি কম করে লাগে, লাগে।
চলো ছাদে।
দাঁড়া, আমি একটু বাদে আমি গুছিয়ে নিই।
এখানটা দিয়ে দিলে হবে? আমার ইচ্ছা ছিল আমি একটু ওপরে উঠবো, উঠতেই পারলাম
উপরে উঠতে পারবেন, একটুখানি দাঁড়ান, ওই যে ওই সিঁড়িটা ওরা কিছু করলে উপরে উঠতে পারবেন।
না। তোমরা সবাই খেয়ে নিও, বুঝলে?
নিচে দিয়ে দেবো, নিচে দিয়ে দেবো।
হ্যাঁ, তোমরাই দিয়ে দিও। যখন ওই মাল ঢালতো আমি একটু দিতাম।
তাহলে ওই নিচে যখন, এখন তো মাল ঢালছে না, যখন নিচে মাল।
দিদি আবার কি? আর মা কখন আসবে ভাই?
আমার ব্যাগে না ছাতা আছে।
ওই আমি দেখতে পাচ্ছি, ভালো গন্ধ বেরোচ্ছে। এই আবার বাজে হয়ে গেল, বাজে। ওহো,
কি বলে মা? ওই ওপরে উঠে গেছে, ওপরে দুটো উঠেছে। হ্যাঁ, ছোট পাখি উঠেছে।
দিদি পাটা আবার কেন লাগবে রে? পাটা
সরান করতে।
পাটায় সমান করে। হ্যাঁ, ও এমনি গোল। ও কাকুই,
এই একটু নিয়ে না, একটা বালতি দাও তো।
তো এখানে দেখো আমাদের ঢালাই চলছে, আর ওখানে আমার মামিও চলে এসেছে ঢালাই দেখতে। আর এখানে এখন ঢালাই তো হচ্ছে, তোমরা দেখতেই পেলে। তো এখানে এখন ঢালাই শেষ হয়ে যাওয়ার পরে আমার দিদা এখন সবাইকে মিষ্টি খেতে দিচ্ছে। এই মিষ্টিগুলো আমি একটু আগে গিয়ে নিয়ে আসলাম, আর এখন দিদা দিচ্ছে এগুলো মিষ্টি খেতে।
ঝুড়ি।